সংসদে দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? আপনারা চান তো সবাই ইনশাআল্লাহ? কারা কারা দেখতে চান দুই হাত একটু উঁচু করে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামান। যদি আমরা এই তানোরের কৃতি সন্তান, যার কথা বলে আমি শেষ করতে পারবো না, মাথা থেকে পা পর্যন্ত তার সুন্নাতে ভরা, যিনি যখন স্টেজে কথা বলেন আসেন, অনেক বড় বড় ওলামায়ে কেরামরাও তাকে কথা বলার জন্য সুযোগ করে দেন। এজন্য আমি তানোরবাসীকে বলবো, আগামী নির্বাচনে ইসলামের পক্ষে আমরা সবাই ইনশাল্লাহ ভোট দিয়ে প্রমাণ করে দিব যে আমরা এই বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ। বলেন রাজি আছেন তো? রাজি আছেন তো আপনারা? সম্মানিত উপস্থিতি, এই কোরআনের জন্য যারা রক্ত দিয়েছেন, যারা জীবন দিয়েছেন, তাদেরকে মৃত্যু বলো না। তাদেরকে কি বলো না? মৃত্যু বলো না।